তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বর্ণালী বিশ্বাস লাইফ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগ। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি পুরোটা দেখো। প্রথমে তো তোমাদের কিছু শাড়ি তারপরে জুয়েলারি দেখালাম, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে বৌভাতে। কদিন আগে যে তোমাদের একটা গায়ে হলুদের ভিডিও দিয়েছিলাম, জল আনতে গেছিলাম, সেই বাড়িতেই আজকে আর কি বৌভাতের অনুষ্ঠান হচ্ছে, সেখানেই যাব। তার জন্যে দেখো রেডি হচ্ছি এখন। আর বিয়ে বাড়ি গিয়ে মানে বৌভাত বাড়ি গিয়ে আমরা কি কি করি সব কিছু কিন্তু তোমরা মানে লাস্ট অবধি একদম দেখবে, কোনো স্কিপ করবে না। ভেতরে অনেক কিন্তু আর কি মজা পাবে ভিডিওটা দেখে তোমরা আজকে। আর আমি হচ্ছে পাড়ার বিয়েতে এই প্রথমবার শাড়ি পরছি, আগে কোনো দিন আর কি পাড়ার বিয়েতে শাড়ি টাড়ি পরিনি। আর কি মন হলো ভাবলাম যে শাড়ি পরি, মার একটা সুন্দর একটা শাড়ি আছে সেটা আমি পরেছি। আর ওই শাড়িটা অনেকদিন ধরে ভাবছিলাম, সেই পুজোর সময় যখন কিনেছিলাম তখনই ভাবছিলাম যে কবে পরবো কবে পরবো, তাই আজকে পরেই নিলাম। আর আমি এই দেখো চুলটা আর কি ক্রিম্পিং করে নিচ্ছি, কারণ আমার এই স্টাইলটা খুব ভালো লাগে। স্ট্রেটনিংয়ের থেকে এটা আমার বেশি ভালো লাগে। প্রথমে ভাবলাম যে চুলটা ছেড়েই দেবো, তারপরে দেখলাম যে এরকম করে যখন তাহলে খোপা করলে আরও সুন্দর লাগবে। আর আজকে প্রথমবার নিজের বাড়ির গাছ থেকে ফুল ছিঁড়ে আমি মাথায় দিয়েছি। আমি কোনোদিনও গাছ থেকে ফুল ছিঁড়ে এরকম দিই না, এবার ফুল পাইনি তাই বাধ্য হয়ে ফুল দিয়েছি। আর এই দেখো এখন আমার খোপাটা করেও নিয়েছি। আর আমি না নিজে নিজেই মেকআপ করি বা হেয়ার স্টাইল সব নিজে নিজেই করি, যেটুকু পারি নিজেই। আর আজকে শাড়ির সঙ্গে এই যে সোয়েটার মতো এটা পরবো, এটা আর কি যেহেতু বাইরে হালকা হালকা ঠান্ডা আছে তার জন্যে এটা পরলাম, আর এর উপরে শাড়ি পরবো। এরকমভাবে আমি কোনোদিন সাজিনি, আজকে প্রথমবার সাজছি। তোমরা কিন্তু বলো আমার সাজটা কেমন হয়েছে, ঠিক আছে? আর আমি যেটুকু পেরেছি নিজে নিজেই, ভালো হলেও বলবে খারাপ হলেও বলবে। আর তোমরা মানে কে কে এই বছর মানে নতুন সালে বিয়েবাড়ি গেলে সেটাও আমাকে কমেন্টে জানিও। আমার তো এবার প্রথম বিয়েবাড়ি এটা, মানে এই 24 সালে। আর আগের দিন তো গায়ে হলুদে গেছিলাম আমরা, বরযাত্রী যাইনি। আর আজকে বৌভাতের মানে রিসেপশন পার্টিতে যাচ্ছি। আর এ দেখো আই মেকআপটাও আমার হয়ে গেছে কিন্তু, আর মুখে কিন্তু ফাউন্ডেশন টেশন কিছুই দিইনি, নর্মাল আর কি ক্রিম দিয়েছি। তোমরা তো জানোই আমি ডাক্তার দেখাচ্ছি, আমার অ্যালার্জি বেড়েছে, তার জন্যে মানে সেই ডাক্তার যে ক্রিমটা দিয়েছে সাজেস্ট করেছে সেটাই মেখেছি। আর এদিকে একটুখানি শুধু আই শ্যাডোটা দিয়ে আর আই মেকআপটা করেছি, আর কাজল টাজল এটাই দিয়েছি, একটু হাইলাইট। আর লিপস্টিক পরেছি, লিপস্টিক পরলে এমনিই সবাইকে অনেক মনে হয় যে মেকআপ করেছে। আর একটা অক্সরাইজের জুয়েলারি পরেছি, তার সঙ্গে সেট কানের ছিল সেটা পরে নিয়েছি। আর এই যে আমার ফুল লুক কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও কিন্তু। আমরা এখন বাড়ি থেকে বেরিয়েও গেছি, মা, আমি, ভাই আর হচ্ছে আমার কাকার মেয়েও গেছিলো আমাদের সঙ্গে, ওর মার সঙ্গে যায়নি আমাদের সঙ্গে। তারপরে যে রাস্তায় কাকিমার সঙ্গে দেখা হয়ে গেছে, কাকিমা টাকিমা আমরা সবাই একসঙ্গেই গেলাম। বেশি দূর না আমাদের বাড়ি থেকে, 1-1.5 মিনিট লাগে যেতে। আর এই দেখো কি সুন্দর করে গেটটা সাজিয়েছে, তাই না? আর ওদের বাড়ির তো আর কি বেশি একটা জায়গা নেই, তার জন্যে পাশের যে জায়গাটা ছিল মাঠ, ওখানটাই আর কি খাওয়ার প্যানেল ট্যানেল করেছে। আর এখানে আর কি বউ বসেছে বাড়িতেই। এই দেখো বউটাকেও তোমাদের দেখিয়ে দিই, না নাহলে মানে বিয়ে বাড়ি আসলাম আর বউকে দেখাবো না তা কী করে হয়, তাই না? মা গিফটটা দিয়ে দিল। তারপরে আমরা মানে ওখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুললাম, মা ছবি তুললো। তারপরে আমরা গেলাম হচ্ছে ফুচকা স্টলে। ফুচকা করেছিল, তারপরে কফি করেছিল। তা কফিটা খাইনি, কফিটা ভেবেছিলাম যে মানে ভাত খেয়ে খাবো, তার জন্য আর খাইনি। ফুচকার দোকান মানে ফুচকার যে স্টলটা দিয়েছে সেখানে গিয়ে তো দেখি সেই ভিড়, হচ্ছে ফুচকালা নেই। তারপরে অনেকক্ষণ পরে আসলো, তারপরে আমরা সবাই মিলে ফুচকা খেলাম। আমি দুটো ফুচকা খেয়েছিলাম, কারণ আমার আলু টালু খেতে বারণ করেছে ডাক্তার, তার জন্যে আমি দুটো ফুচকাই খেয়েছি। ফুচকার দোকানে মানে ফুচকার জায়গাটায় ভিড়টা তোমরা শুধু দেখো কত লোক, মানে আমরা সবাই ফুচকার জন্য ওয়েট করছি। মা, আমি, কাকিমা, যে আমার বোনু শুধু বলছে ও দিদি আমাকে ভিডিওতে নাও নাও। আর ও এতটা ছোটো যে আমি ওপর থেকে ক্যামেরা করলে ওকে দেখাচ্ছে না, তার জন্য বাধ্য হয়ে আবার নিচু হয়ে ওর সঙ্গে ছবি তুললাম, তারপরে ভিডিও করলাম। আর এই দেখো ঠেলাঠেলি করে সবাই ফুচকা খাচ্ছে, কারণ ফুচকা খাওয়ার পরেই তারপরে যাবে সবাই হচ্ছে নাচ করতে। আর কি নাচের মানে যে গানগুলো আমরা নাচ করেছি সেই গানগুলো দিতে পারিনি, কপিরাইট চলে আসবে তার জন্যে। আর আমরা যখন আর কি বিয়েবাড়ি ঢুকলাম তখনই কন্যাযাত্রীরাও চলে এসেছিলো, ওই জন্য আমরা আরও তাড়াহুড়ো করে ফুচকার ওখানে গেলাম, কারণ কন্যাযাত্রীরাও তো খাবে, তারপরে বেশি ভিড় হয়ে যাবে, ওনাদেরও অসুবিধা হবে, আমাদেরও পাড়ার লোকেদেরও অসুবিধা। তার জন্য আমরা তাড়াতাড়ি ফুচকা খেয়ে নাচের ওখানে গেলাম। আর এদিকে আমার কাম্মা মানে গান সিলেক্ট করতে গিয়েই দেরি হয়ে যাচ্ছে, কী গান সিলেক্ট করবে আর ব্লুটুথ কানেক্ট হচ্ছে না। তারপরে মার ফোন দিয়ে আমি কানেক্ট করলাম, করে তারপরে আমরা যে যা গান বলছিল আর কি নাচের গান, সেই গানেই আমরা আর কি গানটা চালিয়ে তারপর নাচছিলাম। আর এখন নাচছিলাম হচ্ছে আমরা শ্বশুরবাড়ি জিন্দাবাদ এই গানে। আর যেহেতু কপিরাইট চলে আসবে তার জন্যে গানটা দিতে পারিনি, কিন্তু আমরা খুব খুব এনজয় করেছি সবাই মিলে। আর হচ্ছে জানো তো আমি এই প্রথমবার মানে পাড়ার কারো বিয়েতে নাচ করলাম, আবার শাড়িও পরে গেলাম। আর মানে আমি লাস্ট মানে নাচ করেছিলাম কবে তা আমার মনেও নেই, আর আদৌ করেছিলাম কি না সেটাও আমি জানি না, কিন্তু এই প্রথমবার আমি পাড়ার কারো বিয়েতে নাচ করলাম, সত্যিই খুব ভালো লাগছিলো। আর কাম্মা ছিল তো, আমার কাম্মা কিন্তু খুব মিশুকে, আমার মাও নাচ করছিল, মা, তারপরে পাড়ার একটা পিসি টিসি সবাই। আর ওইখানে একটা বোন ওই যে ও আসলো, ও নাচ করতে গিয়ে হট করে মানে এসেই যে নাচ করতে গেছে ওর ফোনটা হাত থেকে ছুটে পড়ে গেছে। তারপরে আবার ফোন মানে কোথায় আছে দেখার দরকার নেই, নাচ আগে করতেই হবে। তারপর আমরা নাচ টাচ করে আর কি দেখতে গেলাম যে খাবারের জায়গা, প্রথমবার মানে প্রথম যে ব্যাচটা ছিল সেটা খাচ্ছিলো বলে আমরা একটু নাচ করলাম। তারপরে আবার দেখতে গেছিলাম যে ওনাদের হয়েছে কি না, তারপরে আমরা বসবো তার জন্যে।
আর সবাই আর কি নাচ করতে করতে এত ই হয়ে গেছে যে মানে খাওয়া দাওয়ার উপরে কারো কোনো আগ্রহই নেই, মনে হচ্ছে যে সবাই নেচেই যায় কিন্তু খেতে আর হবে না। তারপরে দেখলাম যে না, কন্যাযাত্রীরা চলে এসেছে, এখন যদি আমরা না খাই আবার কন্যাযাত্রীরা বসে যাবে, তার জন্য আমরা চলে গেলাম। আর আমার দাদু যে খাচ্ছিলো, দাদু ওখানে জায়গা রেখেছিলো, দাদু ওঠার পরে তারপরে মা, আমি, ভাই আর বোন, বোনও আমাদের সঙ্গে বসেছে, ওর মার কাছে বসেনি, বলছে যে দিদির সঙ্গে জেম্মার সঙ্গে বসে খাবো। তারপরে আমরা ওখানে বসে পড়লাম খেতে। আর আগের যে ব্যাচটা খেয়েছে তাদের জন্য আর কি থালা টালা ছিল, সেগুলো পরে পরিষ্কার টরিষ্কার করে দিল, তারপরে আমাদের জন্য দিল। বিয়েবাড়ি গিয়ে তো প্রচুর ছবি তুলেছি, ভিডিও শ্যুট করেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি রিলস একটাই বানিয়েছি, কারণ আমার নেটটা অন ছিল আর প্রচুর নেট আমার চলে গেছে, একটুও নেট ছিল না, 500 এমবি মতো ছিল, সেটা দিয়ে একটা ভিডিও করেছি, তাও আমি মানে লিপসিং করতে পারিনি, শুধুমাত্র ভিডিও করেছি। আর এই দেখো কথা বলতে বলতে তো খাবার চলেও আসলো। আর রেসিপিতে ছিল হচ্ছে প্রথমে তো দিল ভুজিয়া মতো দিয়েছিল আর কি, ওটা কারি পাতা তারপরে চিপস টিপস দিয়ে বাদাম টাদাম দিয়ে করেছিল। আর হচ্ছে এখানে ভাত, তারপরে দিল ডাল, আর তারপরে আসলো হচ্ছে এঁচোড় চিংড়ি। আমার যেহেতু চিংড়িতে অ্যালার্জি, বারণ একদম, তার জন্যে নিয়েছিলাম আমি, কিন্তু নিয়ে মাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে মাছ, কাতলা মাছ, দই কাতলা আর কি, দই কাতলা খাওয়ার পরে চলে আসলো হচ্ছে চিকেন কষা। চিকেন কষার সঙ্গে স্যালাড ছিল, তারপরে এক এক করে চাটনি, দই, মিষ্টি, পাঁপড় এইসব আসলো। আর লাস্টে দিল হচ্ছে হজমোলা। হজমোলাটা তোমাদেরকে দেখানো হয়নি। আর খাবার টাবার খেয়ে আমরা মানে বউ যেখানে বসেছিল ওখানে তখন আর বউ ছিল না, বউ নাচ করছিল, তার জন্য ওখানে বসে আমি কয়েকটা ভিডিও করলাম, ছবি তুললাম। তারপরে মা কফি নিয়ে আসলো, কফিওয়ালা ছিল না ওখানে, তারপরে মাকেই বলেছিল যে আপনার যদি লাগে তাহলে ওখান থেকে নিয়ে নিতে। তারপরে কফি টফি খেয়ে আমরা ছবি তুলে ভিডিও করে বাড়ির দিকে চলে আসলাম। আমরাই শুধু বাড়ির দিকে এসেছিলাম, আর সবাই ওখানে নাচ করছিল। তা অনেক রাত হয়ে যাচ্ছে দেখে বাড়ির চলে আসলাম, কারণ আমার আবার সকালে পড়ানো আছে, বেশি রাত জাগলে তো হবে না। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। টাটা। ততক্ষণ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।